সারা রাত না ঘুমিয়ে আমি এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, বুঝেছো? তাহলে আমার মতো পাগল কজন আছে? আর দেখো আমাদের বাড়িতে একটা গাছ, এত গাছগাছালি হয়ে গেছে, এই গাছটা পুরো একদম বিল্ডিংয়ের ওপরে চলে গেছে। আর কি বলবো, ছোট একটা গাছ, অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তার ভিতরে একটা গাছ মানে এই লঙ্কা গাছ, আর মাছি মশা বাবা গায়ে ধরছে। এই একটা লঙ্কা গাছ দেখো কত সুন্দর মানে ফুল এসছে, নিজে হাতে গায়ে লাগানো সত্যি মজার। আর আমার বর জল দিয়ে দিয়ে ওকে বাঁচিয়ে রেখেছে, মাটিটা এত খারাপ কিন্তু জল দিয়ে দিয়ে ওকে বাঁচিয়ে রাখা হয়েছে। দেখো আবার ফুলও এসছে, ভালোই লাগছে, গাছ থাকলে ভালো লাগে।
হুম,
আর গাছ লাগানো, এই দেখো একটা আম গাছ আমি এমনি এমনি হয়ে গেছে।
পড়িস না পড়িস না পড়িস না পড়িস না।
আর এই একটা ওই বন জঙ্গল গাছ হয়েছে, তো ওইশালা কাটতে প্রচুর টাকা চাইছে।
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না।
কি বলবো, এতটা টাকা চেয়েছে যার জন্য কাটাই হচ্ছে না। আর দেখো আমি একটু রাস্তা দিয়ে গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, দেখো এখানটার অবস্থা, রাস্তাঘাটের অবস্থা দেখো, বাইরের লোক এখানে এসে নোংরা ফেলতে থাকে, আর ওই পিছনের বাড়ির লোকগুলো। আর দেখো আমাদের সামনেটাই এসে নোংরা ফেলে চলে যায়, ভাত এটা ওটা। আর দেখো কুকুরটা কিরকম করতে করতে যাচ্ছে। আর দেখো সকালবেলার দৃশ্য সকালের। তারপরে দেখো আমাদের এই এটা হলো মিটার ইয়ে ঘর, মানে একটা গ্যারেজ, আর এটা হলো একটা মিটার ঘর। দেখো কারা ভেঙে দিয়েছে, কালকে বর এসে বললো যে ও মিটার ঘরটা কে ভেঙে দিয়েছে, তা আজকে আমি দেখতে গেলাম, সত্যি তাই ভেঙে দিয়েছে। আর এই এটা হলো গ্যারেজ, আর এই সামনে দেখো কি হারে মানে নোংরা ফেলে দিয়ে গেছে লোকে, একেবারে নোংরাই নোংরা। কি মানে পরিবেশটা এতটা দূষণ, এতটা দূষণ, কিচ্ছু করার নেই। আর শক্তের ভক্ত নরমের জম, একটা কথাই বলে না, শক্ত লোক হলে সামনে অতটা নোংরা ফেলতে পারতো না। আমার বর যেহেতু নরম, একদম ভেদা মানুষ, আমিও ভেদা, আমার বরও ভেদা, যার জন্য লোক এতটা সাহস পায় নোংরা ফোংরা ফেলতে।
আমার দিক তাকাচ্ছিল। ঘরটা দেখো কি করে দিয়েছে হাতের সব রাস্তাঘাটে যা নোংরা চারিদিকে দেখো, আমার জায়গাটাই কি করেছে সব, মানে পিছনে নোংরাগুলো এতটা বাজে, প্রচন্ড বাজে।
আর এই নোংরা ফেলে দিয়ে গেছে। আর আমি কিন্তু তখন দিয়ে থুতু ফেলেই চলছি। আমার একটু মানে আমি রাস্তাঘাটে তেমন যাই না, এই বেরিয়েছি, দেখো অবস্থা কি করে দিয়ে গেছে, মানে কি বলবো, একজনের বাড়ির সামনে যদি এরকম করে দেয় কার ভাল লাগে।
দেখো বাড়ির গেটের সামনে দেখো কি পরিবেশে কাজ করছে, বুঝতে পারছো বন্ধু? দু এইখানে অন্য লোকের জায়গা হলে শক্তের ভক্ত নরমের জম বলে না, অন্য লোকের জায়গা হলেই করতে পারতো না, কিন্তু আমার জায়গায় এরকম।
আমি তো বেরিই না ওই কারণে, একদম বেরিয়ে না রাস্তাঘাটে, কি হারে নোংরা, দেখো পরিবেশটা কেমন। আর পরের জায়গায় এরকমভাবে ফেলে চলে যায়, ওদেরকে বললেই শোনে না।
আর এই যে মিটার ঘরটা ভেঙে দিয়েছে কালকে, আমার বর ঘরে গিয়ে বললো যে মিটার ঘরটা পুরো ভেঙে দিয়েছে।
একদিন বলেছিলাম, তারপরেও ওরকম করতে থাকে, মানে ওদের লজ্জাশ্রম কিচ্ছু নেই, নিজের লজ্জা থাকে সেই লজ্জাটুকু ওদের নেই, ওরকমভাবে ফেলে চলে যায়।
আমি বললাম মানে কে ভাঙলো জানি না, বলছে কীভাবে ভেঙে দিয়েছে খালি দেখে আসবে।
নিজেদের জায়গায় পরিষ্কার রাখে, আর পরের জায়গায় এরকম করে ফেলে দিয়ে যায়।
দেখ আমি ওর দোষ দিচ্ছিলাম যে এ করলো নাকি ও।
বললে বলবে রাস্তা ফেলছি, এবার কারা ঝগড়া করবে ওইগুলোর সঙ্গে? মানে মানুষ
আর এখানে দেখো এটা একটা গ্যারেজ, আর এখানে দেখো অবস্থা।
মাত্রই মানে অসুর, পুরো অসুর পরিবেশ, বুঝতে।
এই পরিবেশে আমি আর দাঁড়াবো না বাবা, এটা আমার আঙুল।